আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। তোমাদেরকে একটা বিষয় যেটা বলবো, যারা ফ্যামিলি বাড়ির কাজে আসছো, ড্রাইভার, হাউস বয় বা দেওয়ানিয়া, এই কাজগুলোতে যারা আসছো তাদের জন্য এই ভিডিওটা। মানে কারণ হলে এটাই, এইসব কাজে যারা আসবে, বাড়ির কাজগুলো, বিশেষ করে বাড়ির কাজ শুনে রাখো, বাড়ির কাজে যারা আসছো এই কাজগুলোতে আসার আগে একটা জিনিস তোমরা খোঁজ নেবে, সেটা হলো ফ্যামিলিতে কতজন থাকে, একটা ফ্যামিলিতে কতজন থাকে, ফ্যামিলি বাড়ির কাজে আসবে, একটা ফ্যামিলিতে কতজন থাকে। যেই মানে ধরো তোমাদের আত্মীয় যদি কেউ ভিসা দিচ্ছে বা পরিচিত কেউ দিচ্ছে, তাহলে অবশ্যই এটা জিজ্ঞেস করা যাবে বা বলা যেতে পারে যদি পরিচিত থাকে। এবার যদি এজেন্টের থ্রুতে হয় তাও জিজ্ঞেস করবে, তারাও বলে দিতে পারে অবশ্য অনেক সময়, কারণ তাদেরও একটা মানে সামনেবেলা থাকে যে বলে দেয় যে এতটা বড় ফ্যামিলি বা এরকম। তো বিশেষ করে যারা ভিসা দেয়, মানে বলে হাত ভিসা যারা দিচ্ছে আর কি, যে রিশতেদারের মধ্যে, এদেরকে জিজ্ঞেস করে নেবে। কারণ একটাই, যদি বড় ফ্যামিলি হয় একটু, তাহলে কিন্তু মানে বিভিন্ন রকম একটা প্রবলেম হয়। সেই মানে কিছু গুরুত্বপূর্ণ প্রবলেমের কথা বলছি, যেগুলো হলো, যেমন একজন বলে যে গাছে পানি দাও, একজন বলে না প্রত্যেক দিন দেবে না, দুদিন তিন দিন পর দেবে, এই একটা সমস্যা। কেউ বলে যে পানি দিয়ে পুরো বাড়ি ধুবে ওয়াশ করবে, কেউ বলে না পানি মারবে না, পানির অনেক দাম। এই সমস্যাগুলো মানে এক একজনের এক এক রকম মত থাকে, সেই জন্য মানে আমি ভাবলাম যে এটা তোমাদেরকে বলা দরকার, তাহলে তোমরা হয়তো একটু বুঝতে পারবে বিষয়টা। মানে বিভিন্ন রকম মত হয়ে যায় তো, মানে অনেক লোক হলে যেমন হয়, এক একজন এক এক রকম বলে, কেউ ওই যে পানি দাও, কেউ বলে দেয় না, দিও না। মানে আমার বাড়িতে এই সমস্যাটা আমি ফেস করি, কারণ বড় ফ্যামিলি যেহেতু। যেমন আমার বুড়ো বলে যে এই যে বাড়িগুলো আমি এগুলো সব ধুই, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে ধুই, শুক্রবারে যেহেতু পার্টি হয়, আগে শুক্রবারের দিনেই ধুতাম, তবে শুক্রবারে একটু মানে কাজের চাপ হয়ে যায়, সেজন্য আমি আগের দিন ধুয়ে দিই বাড়িটা, তারপরের দিন গাড়ি বাড়ি ধুই, এই সব মানে কাজের চাপের জন্য আমি। তো বুড়ো বলবে যে পানি মেরে ধুবে না, বা বুড়ি বলবে পানি মারলেও খুব অল্প মারবে, পানির অনেক দাম। আর আর বেটা বলবে না ধুবে ধুবে, পানি দিয়ে ধুবে, খুব সুন্দর হয় পানি দিয়ে ধুবে। আবার আর একটা যে বিষয়, এই যে মানে বাড়ির ছাদগুলো, ছাদগুলোতে মানে প্রথমে আমি সাফ সাফাই করি ঝাড়ু দিয়ে, তারপরে পানি দিয়ে ধুতে বলে, ওর বেটা বলে, বলে পানি দিয়ে ধুবে পুরো ছাদ। ঠিক আছে ধুয়ে দেবো, অসুবিধা নেই, কাজের আমার কোনো অসুবিধা নেই, তুমি কাজ যেটা বলবে করে দেবো। কিন্তু এক একজনের এক এক রকম মত হয়ে যায়। ওই যে ওর বেটা বলে ছাদটা পুরো পানি দিয়ে ধুবে, ওর বাপ যদি দেখে তো চিল্লাই তখন, বলে না পানি দিয়ে ধোবে না, পানির অনেক দাম, পানি দিয়ে ধোয়া যাবে না, খালি ঝাড়ু মারবে। এক এক সময় এখানে ধুলিকণা বওয়ায়, মানে মরুভূমি এলাকা তো, সমুদ্রের ধার থেকে তোমার একবারে কি বলে বালি উড়ে আসে, বালি ধুলো একবারে সব জমে যায়, দিয়ে পুরো বাড়ি হয়ে যায়। এবারে যদি সেই দিনকে আমি যদি পানি মেরে ধুয়ে দিই, বলবে না পানি মারবে না, ঝাড়ু মারবে। আর ওর বেটা বলবে না পানি মারবে, ঝাড়ু মারার পরে পানি মেরে দেবে। বলে বেশ ঠিক আছে, ঝাড়ু মারার পরে পানি মারবো, পানি মারতে দেবে না, মানে পানির অনেক দাম। আর একটা বিষয় বলে, মানে আমার কপিল একটা বিষয় আমাকে বলে, যে প্রত্যেক দিন গা ধুবে না, সপ্তাহে দু মানে একদিন দুদিন পর পর গা ধুবে, পানির অনেক দাম, তাহলে ভাবো কেমন লোক। তাই আমি বলি যে সেই জন্যই আমি বললাম যে ফ্যামিলি বাড়ির কাজে আসার আগে ড্রাইভার বা হাউস বয় বা দেওয়ানিয়া, এই তিনটে একই ধরনের কাজ হয়। ড্রাইভিংয়ে ড্রাইভিং করা, হাউস বয়ে সমস্ত রকম সাফ সুতরা করা, গাছে পানি দেওয়া, এই সমস্ত আর কি। আর দেওয়ানিয়া থাকলে চা গাওয়া বানানো, এই একই ধরনের কাজ, মানে বাড়ির কাজ মানে বাড়িতেই থাকা। তবে আসার আগে যারা যদি মানে হাত দ্বারাতে ভিসা হয় তাহলে অবশ্যই জিজ্ঞেস করে নেবে ফ্যামিলি বড় না ছোট, ফ্যামিলিতে কয়জন আছে, তাহলে একটু সুবিধা হবে। কারণ বেশি ফ্যামিলি বড় হলে একটু ঝামেলা হয়ে যায়, মানে অনেক এক একজনের মত এক এক রকম, মানে প্রত্যেকের কাজ করতে হবে, এ বলবে ওই ওইটা যাও, এ বলবে এইটা করো সেটা করো, মানে কি বলবো ঝামেলা আছে, মানে বিরক্ত করে দেবে। তাই ফ্যামিলি বাড়ির কাজগুলো যারা আসবে তারা একটু মানে সতর্ক বার্তা এটাই দিলাম যে একটু জিজ্ঞেস করে আসবে যে কতজন আছে ফ্যামিলিতে। বড় ফ্যামিলি হলে একটু সমস্যা হয় ভাই, আর ছোট হলে কোনো অসুবিধা নেই, ছোটোর মধ্যে হয়ে যাবে। তো এইটুকুই বলার ছিল। ভিডিও কেমন হলো জানিও। আবার নতুন ভিডিওতে ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবে, দোয়া করবে ইনশাল্লাহ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।